আবারও শাকিব খানের কাছে যেতে চায় বুবলি। বুবলি বলেন, আমি সন্তানের জন্য ছোট হতেও রাজি আছি। বুবলি বলেন, শাকিব কি চায় তা আমাকে বলুক, আমি সেটাও করতে রাজি আছি। বুবলি এখন আর কি করবেন, সে এখন হতাশায় পড়ে গেছে। বর্তমানে বুবলি যতগুলো ছবি করছে তা প্রত্যেকটাই ফ্লপ হচ্ছে। অন্যদিকে শাকিব খানের ক্যারিয়ার এখন তুঙ্গে। তাই বুবলি বুঝতে পেরেছে যে শাকিব ছাড়া তার ক্যারিয়ার একেবারেই ধ্বংস হয়ে যাবে। তাই যে করেই হোক শাকিবকে তার বশে আনতেই হবে। আর শাকিবকে বশে আনতে হলে শাকিবের আনুগত্য প্রকাশ করতে হবে। আর আনুগত্য প্রকাশ না করলে শাকিব কখনোই তাকে পাত্তা দিবে না। কারণ সে মনে করে যে অপু বিশ্বাস সবসময় শাকিব খানের প্রশংসা নিয়েই ব্যস্ত থাকতো। শাকিবের প্রশংসায় ডুবে থাকার কারণে শাকিব হয়তো আবারও অপু বিশ্বাসকেই মেনে নিয়েছে। তাই এই পদ্ধতিটা বুবলি শাকিবের উপর খাটাতে চাচ্ছে। কিন্তু আসলেই এইসব বুদ্ধি খাটিয়ে কি কোনো লাভ আছে বুবলির? অপু বিশ্বাস হলো একটি মিষ্টি মেয়ে, সে সবসময় শাকিবকে ভালোবেসেছে। আর এই ভালোবাসার জোরেই সংসার বেঁধেছিল অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে। আর এই ভালোবাসার চোটেই তাদের সন্তান এসেছে। শাকিব অপুর যতই বিচ্ছেদ হয়ে যাক না কেন, অপু বিশ্বাস কিন্তু শাকিবকে কখনোই ভুলতে পারেনি। আর প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না, সেটা শাকিব খানও বলেছে আর অপুও বলেছে। অপুর জন্য শাকিব অনেক কান্না করেছে, কিন্তু বুবলির জন্য শাকিব যে কান্না করেছে তা কখনোই শোনা যায়নি। এদিকে বুবলি যেসব কাণ্ড করেছে তার জন্য অপু বিশ্বাসকেই শাকিব খান সবসময় উপরে রেখেছে। এদিকে শাকিব খান মনে করে যে শাকিব খানের জীবনের জন্য একমাত্র অপুই বেস্ট। অন্যদিকে বুবলিকে শাকিব খান তার জীবনের কালো অধ্যায় বলে আখ্যায়িত করেছে। বুবলি নাকি শাকিব খানের ক্যারিয়ার ধ্বংস করে দিতে চেয়েছিল। বুবলি অনেকের সাথে হাত মিলিয়ে শাকিব খানকে অনেক ছোট করার চেষ্টা করেছিল। শাকিবের ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য বুবলি মরিয়া হয়ে উঠেছিল, যার কারণে শাকিব খান কিন্তু বুবলিকে একদমই দেখতে পারে না। এদিকে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিল বুবলি। তাকে আমরা প্রশ্ন করেছিলাম যে গুঞ্জন উঠেছে যে আপনি আর শাকিব খান আবারও নাকি একসাথে সংসার বাঁধতে যাচ্ছেন। আপনাকে একবার শাকিব ছেড়ে চলে গেছে, আবারও যে শাকিব আপনাকে ছেড়ে চলে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? উত্তরে বুবলি বলেন, দেখুন, শাকিব খানের সঙ্গে আমার যে সম্পর্কটা, এটা সারা জীবনের সম্পর্ক। সে আমার সন্তানের বাবা, আর এই সম্পর্কটা কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত ছিঁড়বে না। আর তাই আমাদের পারিবারিক বিষয়টা কখনোই ধ্বংস হবে না। আর আপনারা যে শুনেছেন শাকিবের সঙ্গে আমার সংসার হচ্ছে, এটা বাস্তব। আর আমিও চাই শাকিবের ঘরে ফিরতে, শাকিবকে নিয়েই আমি আবারও সংসার করতে চাই। এদিকে বুবলি আরো বলেন, শাকিব যেটা চায় আমি সেটাই করতে রাজি আছি। সন্তানের জন্য আমি ছোট হতে রাজি। আমি আর কখনোই শাকিবের বিরুদ্ধে যাব না। যা করেছি আমি ভুল করেছি, আমি আমার ভুল স্বীকার করছি। আর এই ভুলগুলো শুধরানোর সুযোগ যদি শাকিব আমাকে একবার দেয়, তাহলে আমি আর কখনোই শাকিবকে বিপদে ফেলবো না, তাকে আমি হতাশ করব না। আমার সন্তানের জন্য আমি সবকিছু করতে রাজি আছি। আমি চাই আমার সন্তান আমার ভালোবাসা এবং তার বাবার ভালোবাসা নিয়ে বেড়ে উঠুক।
কিন্তু বর্তমানে বীর না পাচ্ছে আমার ভালোবাসা, না পাচ্ছে তার বাবা শাকিব খানের ভালোবাসা। আমিও ব্যস্ত থাকছি, তার বাবাও ব্যস্ত থাকছে, কেউই কিন্তু বীরকে তেমন সময় দিতে পারছি না। তাই আমি আর শাকিব যদি একসাথে আবার সংসার করি তাহলে আমাদের সন্তান কিন্তু দুজনকেই তার পাশে পাচ্ছে। তাই আমি শাকিবের কাছে একটাই অনুরোধ করব, শাকিব তুমি কি চাও, তুমি যা চাইবে আমি তাই করতে রাজি আছি। আমি আমার সন্তানের জন্য ছোট হতেও রাজি আছি। এসব কথা বলে মিডিয়ার সামনে হাউমাউ করে কেঁদে ফেলেন বুবলি। তো দর্শক বন্ধুরা, বুবলি আর মিডিয়ার এমন কথোপকথন আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বুবলিকে আপনাদের কাছে কেমন লাগে তাও আমাদের কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিবেন। ধন্যবাদ।